নমস্কার, শুভ শারদীয়া 2024। Friend's Tv নিবেদিত নির্মল কুমার সাহু প্রযোজিত এবং পরিচালিত অনুষ্ঠান Anandadhara। আনন্দধারার আজকে বিশেষ নিবেদনে আমাদের শিল্পী, বিশিষ্ট বাচিক শিল্পী সঞ্চালিকা অসীমা ভর। আমরা অসীমাদির কবিতা আজকে শুনব এবং সেই সঙ্গে অসীমাদির সঙ্গে ছোট্ট দু একটি কথা আলোচনা করব। আমাদের যে বিশেষ অনুষ্ঠান এই শারদীয়া পর্বের, আপনারা বন্ধুরা যারা সঙ্গে রয়েছেন আপনাদের অনুষ্ঠানের স্বাগত জানাই। আমরা এই মুহূর্তে রয়েছি আজকে Anandadhara অনুষ্ঠানে। আনন্দধারার আজকের অতিথি শিল্পী অসীমা ভর। অসীমাদি, শুভ শারদীয়া, অনেক অনেক শুভেচ্ছা, শ্রদ্ধা। আমাদের আজকের এই অনুষ্ঠানে আমরা তোমার কবিতা শুনবো। আমরা চলে যাচ্ছি তোমার প্রথম নিবেদনে।
আমি প্রথমে একটা কবিতা দিয়ে বরং শুরু করি।
আচ্ছা, ঠিক আছে।
একটা ছোট্ট ছড়া। আমার সঙ্গে নাইবা তোদের রইল জানাশোনা, কোথায় পড়ি কার বয়সী কিচ্ছুটি বলবো না, বলবো শুধু তোকে কোথায় পাবি রোদের রুমাল, জানে কজন লোকে, আমার কাছেই খবর আছে ঠিক দুপুর বেলা কাঠবিড়ালির সঙ্গে কবে কোন ছেলেটার খেলা। কোথায় পাবি পাখির পালক শালুক কুড়ি টিয়ে কাঠ পেন্সিল দিয়ে, মাঠ পেরোলেই আমার বাড়ি, ছুট লাগাবি টেনে, বকুলতলার কইলে বাছুর সেও আমাকে চেনে, খুব ভরে যাস যাবি দেখবি ঘাসের বউরা কেমন পড়েছে নাক চাবি। কার্তিক ঘোষের কবিতা দিয়ে আমি শুরু করলাম আমার বাড়ি।
খুব সুন্দর হয়েছে দিদি, অসাধারণ। দিদি, তোমার পরিবেশনা তো বলার কোনো অপেক্ষাই রাখে না। আমি ভীষণ ফ্যান তোমার। আর তোমার এত সুন্দর কণ্ঠস্বর, যে এত সুন্দর, আসলে রোমান্টিক মানে রোমান্টিক যে কবিতা, সেগুলো দিদির কণ্ঠে একটা অন্যরকম মাত্রা এনে দেয়।
আমিও।
তাই এগুলো সম্পর্কে বলার আমার ধৃষ্টতা নেই দিদির অভিজ্ঞতার কাছে। তবুও আমি বলবো যে দিদি, তুমি তোমার জীবনে তো অনেক কিছু করেছো, অনেক কিছুর সঙ্গে যুক্ত ছিলে। তুমি তোমার নিজের কর্মজীবন এবং সেই সঙ্গে এই বাচিক শিল্পের চর্চার জীবনটা সম্পূর্ণ একটু অন্য মাত্রায়। তাছাড়া তোমার একটু ব্যক্তিগত কিছু আমি শুনেছিলাম যে তোমার অনেক জীবনের প্রতিকূলতা ছিল, এইগুলোতে তোমার বাড়ির পছন্দ ছিল না, কিন্তু তবু তারকে অতিক্রম করে তুমি কি করে এত দূর পৌঁছলে?
হ্যাঁ, সেটা আমার কনজারভেটিভ ফ্যামিলি ছিল বলে আমার কিছু অসুবিধা ছিল, কিন্তু আমি যা যা নিষিদ্ধ সবই করেছি মোটামুটি। চাকরি করেছি ব্যাংক আধিকারিক হিসাবে, আমি ছবি এঁকেছি, চলচ্চিত্র তৈরি করেছি পরবর্তীকালে ডিরেকশন কোর্স করে। আমি আবৃত্তি করেছি বা নাটক করেছি রেডিওয় দীর্ঘদিন ধরে, এখনো করি।
মঞ্চ নাটক করেছ?
FM করেছি, হ্যাঁ, মঞ্চ নাটকও করেছি, অফিসের কিছু প্রতিযোগিতায় আমি পার্টিসিপেট করেছি বা আমি অ্যাওয়ার্ডও পেয়েছি।
মঞ্চ। হুম, আচ্ছা,
এবং আমার চলচ্চিত্র আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে স্থান করে নিয়েছিল, দশম চলচ্চিত্র উৎসবে আমার প্রথম তৈরি করা।
বাহ বাহ।
তা যাই হোক, কিছু টেলিফিল্মও বানিয়েছি, কিন্তু বিভিন্ন ধরনের আসলে আমার একটা মানে কি বলবো সৃষ্টি করার একটা ভীষণ তাগিদ।
হ্যাঁ,
আর দীপা, তুমি এটা খুব ভালো বুঝবে, কারণ তুমিও একজন ভীষণ গুণী শিল্পী। তুমি বোধহয় সেই জন্যই আমাকে পছন্দ করো বা ভালোবাসো, আমিও সেই একই কারণে। তা ব্যাপারটা হচ্ছে যে সেইভাবে কিছু করার চেষ্টা করেছি, কিছু না কিছু। আসলে এখন আমি কোনো না কোনো কাজের মধ্যে থাকতে চেষ্টা করি। আমি ব্যাংক আধিকারিক হিসাবে যখন করেছি, ব্যাংকের কাজ আমি সামলেছি, তখন আমি একটা সময় FM করতাম, আকাশবাণীতে FM করতাম, আর নাটক তো করতামই, এখনো করি। আর এখন তো আবৃত্তি, গল্প বলা, অভিনয় করা, এবং অনেক বিশিষ্ট মানুষ যেমন প্রদীপ ঘোষের সঙ্গে আমার একটি কাব্য নাটকের সংকলন আছে। আমি একেবারে ভয়ঙ্কর ভয়ঙ্কর সেসব চলচ্চিত্র, আজকাল পরশুর গল্প কিংবা অন্তর্জলী যাত্রা কিংবা গৃহযুদ্ধ, এইসব ফিল্মের ছোট ছোট চরিত্র একক অভিনয় করেছি। আমাকে ভীষণভাবে অনুপ্রেরণা দিয়েছেন শুক্লা বন্দ্যোপাধ্যায়, আকাশবাণীর, যিনি ছিলেন প্রণম্য শিল্পী, আর বৈদ্যনাথ মুখোপাধ্যায়, যিনি নাট্যকার, বহু প্রাচীন, মানে সম্প্রতি মারা গেছেন। ভীষণভাবে তারা আমাকে ভালোবাসতেন এবং তারা আমাকে, আমি যেমন অনেক কিছু পাইনি, তেমনি অনেক অনেক কিছু পেয়েছি। আমার প্রতিকূলতার জন্য যেমন আমার সব জায়গায় শক্ত হয়েছে।
সেটা তো তোমার সেই চর্চা বা তোমার পরিবেশনা শুনেই আমরা সেটা অনুভব করতে পারি যে তোমার কত দূর তোমার
মৃণাল সেন আমাকে গল্প লিখে দিয়েছেন, মানে ভাবুন, হয়তো আমার এই পাগলামির জন্যই।
ভাবা যায়, সেটা একটা অনেক বিশাল পাওয়া।
হ্যাঁ,
সেই এটা এটা বিশাল পাওয়া, সেটা সত্যি প্রত্যেকের জীবনেই। তাই যাই হোক দিদি, আমরা পরের কবিতায় যাই।
একদম।
আমরা আবার পরের কবিতাটা শুনে নিচ্ছি, আপনারা সকলে সঙ্গে থাকুন।
আজকে আসার সময় বড্ড বৃষ্টি পেয়েছি, তো বৃষ্টি যখন পেলামই তাহলে একটু বৃষ্টির কবিতা বলা যাক। আমাদের ছোটবেলায় বৃষ্টি একরকম ছিল, বৃষ্টি আমাদের কাছে একভাবে আসতো। এখনকার নতুন জেনারেশনের যে ছেলে মেয়েরা, তাদের কাছে বৃষ্টি আরেকভাবে আসে। দুটো নিয়েই আমি শোনাচ্ছি শ্রীজাতর কবিতা, আমার ছেলে যখন বৃষ্টি ভিজবে।
আজ ছুটি সারাদিন, মার খেয়ে আলাদিন পড়ে আছে কাব্যের দরজায়। মেধা শুধু সক্ষম, ভালোবাসা .com, যত বর্ষায় তত গর্জায়। সে ছিল আমার স্কুল, সে ছিল আমার স্কুল, বাগানের কুচো ফুল, বৃষ্টিতে খুশি হয়ে ভিজত। ছুটোছুটি হইচই, বনলতা সেন কই, তোর পড়া হয়ে গেলে দিস তো। আজও তো ছুটির দিন, আজও তো ছুটির দিন, ওর নাম টিনটিন, 13 হলো, বাংলাও শিখছে। আষাঢ়ের দাম নেই, শ্রাবণের সামনে নিজের ইচ্ছে মতো ভিজছে। বৃষ্টি নামাই পথ, খুদে হাতে ল্যাপটপ, বৃষ্টি নামাই পথ, খুদে হাতে ল্যাপটপ, কম্পিউটারই ওর ভরসা। আকাশে মাইক্রোমেঘ, আধি প্লাস গতিবেগ, রোবটের ঘরে এলো বর্ষা। শুধু ভাঙা নয়, এই পরিবেশে বোধহয় ভীষণভাবে উপযোগী এই কবিতাটি। ভেঙো না কো, শুধু ভাঙা নয়, চাষের জন্য যে জমিটা পেলে ভালো হয় সে তো ঠিক বালি চিকচিক ডাঙা নয়। দেখো দেখো এই ছোট্ট সবুজ উঠোনে হামাগুড়ি দেয়, ব্যথা পেলে কাঁদে, পড়ে গেলে ঠেলে ওঠে ফের। ছোট ছোট দুটো মুঠো দিয়ে বাঁধে স্বাদ আহ্লাদ আমাদের। হাত ছেড়ে দিলে দেয়ালটা ধরে করে হাঁটি হাঁটি পা পা, ভুলে যেন তাকে দিও না কোমাটি চাপা। ভেঙো না কো, শুধু ভাঙা নয়, এখনো আকাশ সূর্যের রঙে রাঙা নয়। শিয়রে দাঁড়িয়ে থাবা তুলে আছে গলিত নখ এ রাত্রি, তবু যদি দুটি একটি করেও পাপড়ি খুলে যায়, কাছে থেকো, পাছে কোনো মদমত্ত হাতের পায়ে সেটুকুও হয় থেতো। ক্রমাগত চোখ রাঙিয়ে রাঙিয়ে যারা হয়ে গেছে অন্ধ, তাদের নাকের কাছে ধরে দিও ফুলের একটু গন্ধ। ভেঙো না কো, শুধু ভাঙা নয়, মৃত্যুটা যত বড়ই হোক না, জীবনের চেয়ে এমন কিছু সে ঠেঙা নয়। যার লাগে না কো মিষ্টি মানুষের এই সৃষ্টি, যে বলবে এই পৃথিবীতে আছে এক রং শুধু রক্তের, যত থাক নাম ডাক্তার, যত বড় দল থাকুক অন্ধ ভক্তের, ঠেকে কি না টেকে একবার ভালো কবিরাজ ডেকে অচিরে দেখানো দরকার। ভেঙো না কো, শুধু ভাঙা নয়, মন দাও আজ আরো তাজা রঙে এঁকে আরো ভালো এক ছবি বানানোয়। আজ তো একটা জীবনকে ঘরে আনা যাক, একটু যার ভাঙা নয়। আজ তো একটা জীবনকে ঘরে আনা যাক, একটু যার ভাঙা নয়।
একটু ফিল্মের কথায় যাই। আমি দু একটা ছোট শর্ট ফিল্ম বানিয়েছিলাম কিছু বিখ্যাত ছবি থেকে। তো সেই সময় আরেকটি কবিতা আমাকে খুব আকৃষ্ট করে, পূর্ণেন্দু পত্রীর লেখা মাধবীর জন্য। এই কবিতাটি আমি পড়ছি একজন ক্যামেরাম্যান যখন একজন নায়িকাকে বলছে বা একজন পরিচালক যখন তার নায়িকাকে বলছে, নির্দেশ দিচ্ছে, সেই সময়টার একটা সুন্দর মুহূর্ত এই কবিতাটির মধ্যে ফুটে উঠেছে। আয়নার পাশে একটু অন্ধকার ছায়া এঁকে দাও, ব্যথিত দৃশ্যের পট জুড়ে থাক চিত্রিত আধার। দেয়ালের ছবিটাকে একটু সরাতে হবে ভাই, ওটা নয়, ওই ছবিটাকে। জুলিয়েট জ্যোৎস্নার ভিতরে রক্তে উচ্চকিত তৃষ্ণা রোমিওর উষ্ণ ওষ্ঠা ধরে। ব্যাস ব্যাস, লাইটস বার্নিং। মাধবী আসুন, একটা ক্লোজ আপ নেব। এখানে দাঁড়ান, একটু বাঁদিক ঘেঁষে প্লিজ। মনিটর। মাধবী বলুন, কিছু লাভ আছে মনে রেখে? না না, অত স্পষ্ট নয়, আর একটু নির্জন স্বরে নিজের আত্মার সঙ্গে কথোপকথন, যেন মনে হয় ওষ্ঠ থেকে উচ্চারিত কয়েকটি শীতল বাক্য নয়, মনে হবে সন্ধ্যাবেলায় সারা ধরাতলে অবসন্ন কুসুমেরা ঝরিতেছে বনবীথিতলে নীরব রোদনে। মনে হবে নীরব রোদনে যেন আপনি বলতে চান, মনে রেখো, মনে রেখো সখা, যেন কেহ কোনোদিন মনে রাখে নাই, মনে আর রাখিবে না। জ্যোৎস্নার ভেতরে কোথাও আহ্বান নেই আর। উষ্ণ ওষ্ঠাধর দুটি গোলাপের মহিমায় ফুটে এখন অপেক্ষমান, কবে পাখি বলে যাবে রাত্রি হলো অবসান বনবীথিতলে। দৃষ্টি আরো নত হবে, সম্মুখে কোথাও যেন দেখিবার মতো দৃশ্য নাই, সব দৃশ্য ঝরে গেছে বনবীথিতলে নীরব রোদনে। নিবন্ত ধূপের সাদা ছাই, রজনী পোয়ানো কিছু মৃত গোলাপের দীর্ঘশ্বাস, হাঁ করা নেকড়ের মুখে দগ্ধ সিগারেট, এইটুকু দৃশ্য শুধু পড়ে আছে কাঠের টেবিলে। Lights burning. Madhabi, makeup, আলো, এবার টেকিং। মাধবী, নিশ্চয়ই মনে আছে সংক্ষিপ্ত সংলাপটুকু।
কিছু লাভ আছে মনে রেখে, কিছু লাভ আছে মনে রেখে। হে দিক চক্রবালে নিহিত জবাকুসুম সংকাশ সূর্য, এখনো বিলম্ব আছে তোমার উদয়ে। এখনো নক্ষত্ররা তাদের দরিদ্র আলো সাজিয়ে দিচ্ছে কুণ্ঠিত ডালায়, কিন্তু আমার আর সময় নেই। যাকে মনে হচ্ছে ভয়ের মতো শীতল আর কুহেলিময়, সেই নদী এখন আমার পথ। আমার সম্বল নেই অন্য কিছু। আমাকে মনে রাখতে হবে আমি নারী, আমার বৈধব্য এখনো তরুণ, আর আমার সঙ্গী শুধু এক মৃত, যার শরীর একটু আগেও আমাকে বিদ্ধ করছিল তীব্র আসলে এসে, এখন সে বিনষ্ট, যেমন বিনষ্ট এই জনপদ। এই ধ্বস্ত উৎস থেকে আমি যাত্রা শুরু করলাম। আমার প্রয়োজন নেই সংস্কারে, অনুশাসনে, আমার সময় নেই। এখন আর মনে নেই কি ছিল যাত্রা লগ্নে, মনে নেই রোদ বৃষ্টির সংবাদ। কেবল আচ্ছন্ন স্বপ্নে ফিরে আসে প্রিয় মানুষেরা। কতবার রাত্রি নামলো, স্রোত হয়ে উঠল কুটিল, লোভী পুরুষেরা বাড়াতে চাইল না। কতবার সূর্য উঠল অর্জুন গাছের আড়াল থেকে, শূন্য দিগন্ত থেকে ধারালো ঠোঁটের সেনেরা ছিঁড়তে চাইল শবদেহ। আমার সখা, আমার ভূমি। আর এখন তোমাদের সামনে আমি। হে দেবতারা, আমি জানি তোমাদের দৃষ্টি হয়ে উঠছে বিহ্বল। আমার ঝঞ্ঝা ছিন্ন কাঁচুলির অসহায় আড়াল লুব্ধ করছে তোমাদের। তোমাদের মনোযোগ বারবার ফিরে আসছে আমার বিক্ষত শরীরের উপত্যকায়। তোমাদের কামনাকে প্রত্যাখ্যান করার শক্তি নেই আমার, কেননা তোমরা বহু পূজিত দেবতা, আমার ভাগ্য বিধাতা। কেননা যে হতে পারত আমার পরিত্রাণ, আমার আশ্রয়, আমার সেই স্বদেশ এখন সব মাত্র।
যা ছিল আমার স্বপ্ন, আমার নিজস্ব কুসুম, তাকে বিষাক্ত করেছে সেই দেবী। আর হায়, সে তোমাদের স্বজন। বারবার শক্তির আস্ফালনে অপ্রাপণীয়কে ছিনিয়ে নেওয়ার যে কুটিল ইতিহাস তোমাদের সৃষ্টি। মনসা শুধু শুরু করেছিল তার নতুন অধ্যায়। অভিযোগ নেই, স্বধর্ম থেকে বিচ্যুত নয় সে, বরং সংশয়ের হতো তাই যদি মনসা আমাকে দিত সুখ, যদি দেবসুলভ ক্রূরতার বদলে তার নয়নে বর্ষিত হতো ক্ষমা। সেই প্রতারণা আন্তভ্রান্তি। আমি কৃতজ্ঞ, তোমাদের হিংসা ঝাঁপিয়ে পড়েছে কোনো আড়াল না রেখেই। তবু হে দেবতারা, আজ তোমাদের সামনে এসে দাঁড়িয়েছি এই বলে, ফিরিয়ে দাও এই সবের প্রাণ। ভিক্ষা নয়, বিনিময়ে দেব তোমাদের যা কাঙ্ক্ষিত, বাণিজ্যের শর্তে। তোমরা দেবে প্রাণ, আমি দেব আর কিছু নেই, তাই আমার যৌবন। দেবতারা, প্রস্তুত হও। এই আমি ছিঁড়ে ফেলছি আমার স্তনাংশ, এই ছুঁড়ে ফেললাম সব আভরণ। আর একবার মুহূর্তের জন্য অবরুদ্ধ করো দৃষ্টি। আমি নগ্ন করলাম আমার শরীর, আর এই নামিয়ে রাখলাম মৃতদেহ। এসো দেবতারা, দেখো, এই আমার দেহ দুলে উঠছে নাচের ছন্দে, দুলে উঠছে বিসর্জনের প্রান্ত থেকে বোধনের সীমানায়, দুলে উঠছে জীবনের নেশায়। এসো দেবতারা, তোমাদের দৃষ্টি লেপন করুক আমার নগ্নতা, আমার নারীত্ব। আমার কামনীয় নেই কিছুই প্রাণ ছাড়া। ওঠো, জেগে ওঠো, মৃত আমার স্বভূমি, আমার নতুন জন্মের আশ্রয়। জাগো লক্ষিন্দর, জাগো, এসো, জেগে ওঠো লক্ষিন্দর, আমার হাত ধরো। সতী যদি জানতে কোন মূল্যে তোমার ওষ্ঠে ফিরে এলো উষ্ণতা। লক্ষিন্দর, আমার হাত ধরো, আমাকে দাও জননী হবার ভাগ্য, গ্রহণ করো আমার এই শরীরকে, যেন আমার সন্তানের স্মৃতিতে থাকে তার মার লাঞ্ছনার জ্বালা। তার শিরায় আমি ঢেলে দেব বিষ, সেই বিষের দহনে জ্বলে যাবে দেবভূমি। আমাকে সেই ভাগ্য দাও লক্ষিন্দর।
এসো, আমাকে গ্রহণ করো, প্রিয় আমার, স্বদেশ আমার, আমাকে গ্রহণ করো, আমাকে গ্রহণ করো, আমাকে গ্রহণ।
আমরা এতক্ষণ ধরে শুনলাম দিদির কবিতা। আপনারা সকলেই বন্ধুরা ছিলেন, যারা শুনেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে তিনি তার নিজের এই বাচিক শিল্পের যে অভিজ্ঞতা কতটা তিনি সঞ্চয় করেছেন এবং তার জীবনে তিনি অনেক বড় বড় শিল্পীদের সঙ্গে কাজ করেছেন। আমরা আমাদের অনুষ্ঠানের শেষ লগ্নে চলে এসেছি। তার আগে আবারও বলি বন্ধুরা, যারা Friend's Tv র সঙ্গে রয়েছেন আমাদের আজকের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। যাদের এই অনুষ্ঠানে আসার ইচ্ছে রয়েছে, আপনারা যারা টিভির ওপার থেকে চাইছেন আমাদের সঙ্গে আমাদের এই মঞ্চে প্রোগ্রাম করবেন, আপনারা নিচে স্টলিংয়ে আমাদের নাম্বার যাচ্ছে, সেখান থেকে আপনারা ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আগামী পর্বে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। অনেক ধন্যবাদ।